সবাইকে স্বাগত জানাচ্ছি নারিন্দাতে। নারিন্দাতে এক দারুণ জিনিস দেখতে আছি। আসলে এই আধুনিক যুগেও যে কুয়া আছে, আসলে সেটা এখানে না আসলে জানা যায় না বা বোঝা যায় না। এই কুয়াটা ইতিমধ্যে অনেকেই দেখেছেন, খুব পপুলার একটা কুয়া। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই কুয়ার পানি ওয়াসার পানি থেকেও পরিষ্কার পরিচ্ছন্ন, খুব দারুণ সুন্দর পানি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ঢাকা শহরে কুয়া যেটা, এটা আসলে কুয়া বললেও ভুল, কারণ এটা হচ্ছে ইট দিয়ে বানানো। আসলে মূলত কুয়াগুলো বানানো হয় আসলে মাটির চাক দিয়ে, আর এটা হচ্ছে ইদারা। ইদারা বলতে গেলে এটা হচ্ছে ইট দিয়ে বানানো, মানে ইটের চাক দিয়ে বানানো। শত বছর আগে জমিদাররা আসলে নিজেদের জন্য ইট দিয়ে এই ইদারাটা বানাতেন, আর যারা প্রজা থাকতেন তাদেরকে আসলে মাটির চাকে যে কুয়াটা সেটা বানানো হতো আর কি। মানে প্রজাদের জন্য কুয়া বানাতো এবং নিজেদের জন্য এই ইদারা। আপনি দেখতে পাচ্ছেন এই যে ইট দিয়ে বানানো, ইটের গাঁথুনি দিয়ে ইট বসিয়ে এই ইদারাটা বানিয়েছে। এটা হচ্ছে নারিন্দাতে অবস্থিত, খুব পুরনো। এই বাড়িগুলো বেশ পুরনো। এখানকার মানুষ এটা খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করছে। এখানকার পানি ওয়াসার পানি থেকেও সুন্দর। এখানে তারা তাদের নিত্যদিনের কাজগুলো পরিচালনা করছে এই পানি থেকে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ঢাকা শহরে এই আধুনিক যুগেও ঐতিহ্যবাহী কুয়া এখনও আছে। আমি বেশ পুরনো একটা বাড়িতে আছি, ওই পাশে হচ্ছে একটা মন্দির, মন্দিরের ঠিক পাশেই এই কুয়া। এখানে দেখতে পাচ্ছেন পুরনো বাড়ি, হ্যাঁ, ইটগুলো খসে পড়ছে। আমি একটু আগেও দেখেছি এখানে এক দাদা খুব স্বাচ্ছন্দ্যে এখানে গোসল করেছেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যুগে এই জিনিসটা দেখা যায় না, যেটা ঢাকা শহরের মধ্যে অবস্থিত। 40 থেকে 50 ফিটের মতো গভীরতা আছে। আসলে আমরা যেটা জানতে পারলাম যে বৈশাখ চৈত্র মাসে যখন বেশি গরম পড়ে তখন হয়তো একটু পানি কমে যায় এবং বৃষ্টি আসলে আবার পানি মোটামুটি ভরে যায় আর কি। তবে সব সময় পানি থাকে, এটা হচ্ছে সবচাইতে বড় একটা মজার ব্যাপার বলি। একটা সময় এই কুয়াতে জিনিসপত্র পড়ে গেলে, মানে এই কুয়াতে জিনিসপত্র উঠানোর জন্য এক শ্রেণীর লোক থাকতো, তারা বাড়ির সামনে দিয়ে চিৎকার করে করে বলতো যে জিনিস উঠাবেন কিনা। এরকম ঘটনা একটা সময় ছিল। এরকম মানুষ, এরকম পেশাজীবীও মানুষ ছিল যে মানুষগুলো এই জিনিসপত্র কুয়া থেকে তুলে দিত আর কি।
130 প্লাস।
130 বছর, আমি যেটা বলেছিলাম 100 বছর, কিন্তু এটা এই ভাই আমাকে বললো 130 বছর এই কুয়ার বয়স। মানে ভীষণ প্রাচীন একটা নিদর্শন, ভীষণ পুরনো একটা জায়গা। নারিন্দার এই ঐতিহ্যবাহী কুয়া থেকে বিদায় নিচ্ছি। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দেবেন, ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। বিদায় নিচ্ছি, আমি Syed KS Sajeeb.